মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ষোলোই আগস্ট রাজ্যব্যাপী পালিত হচ্ছে খেলা হবে দিবস। উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গা পৌরসভার আয়োজনে গোবরডাঙ্গা ষষ্ঠীতলা আশুতোষ বয়েজ ক্লাবের মাঠে খেলা হবে দিবস পালিত হলো। এই দিন দুটি দল এই মাঠে অংশগ্রহণ করেন। একটি হলো গোবরডাঙ্গা পুলিশ একাদশ ও গোবরডাঙ্গা একাদশ। এই দিন এই খেলা দেখতে খেলাপ্রেমী মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিনের এই খেলায় উপস্থিত ছিলেন গোবরডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান শঙ্কর দত্ত, গোবরডাঙ্গা থানার ওসি পিঙ্কি ঘোষ ও একাধিক প্রশাসনের আধিকারিক। এই খেলায় জয়ী হয় গোবরডাঙ্গা একাদশ, চার এক গোলে জয়লাভ করে।
দুই দলের মধ্যে অত্যন্ত উত্তেজনাকর, খুব মনোগ্রাহী ফুটবল আমরা প্রত্যক্ষ করলাম। খেলাধুলার হার জিত তো থাকেই, কেউ জেতে কেউ হারে। গোবরডাঙ্গা একাদশ জয়ী হয়েছে এবং থানা আজকে জিততে পারেনি, তবু দুই দলকেই অভিনন্দন, ধন্যবাদ। তারা নিজেদের মতন করে চেষ্টা করেছে। দর্শকদেরকেও আমি অভিনন্দন জানাই। প্রচুর দর্শক আজকে এখানে উপস্থিত হয়েছিল, কাউন্সিলার্স বৃন্দ ছিলেন, অতিথিবৃন্দ ছিলেন, সবাইকে ধন্যবাদ।